নমস্কার বন্ধুরা, classroom five ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের একটি সরকারি স্কুলে মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাশে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু পদগুলির জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, এই পদগুলিতে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতারও কিন্তু তোমাদের দরকার নেই। সম্পূর্ণ স্থায়ী পদে কিন্তু বন্ধুরা তোমরা আবেদন করতে পারবে এবং এই আবেদন করার ক্ষেত্রে কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তাহলে চলো বন্ধুরা, কতগুলো সিট আছে, কোন স্কুলে নিয়োগটা হচ্ছে, কিভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী চেয়েছে ইত্যাদি সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে বলবো বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সঠিক সময় সঠিক চাকরির আপডেট তোমরা পেতে পারো। এছাড়াও বলবো বন্ধুরা, নোটিশটা কীভাবে ডাউনলোড করবে, কোথায় গিয়ে ডাউনলোড করতে হবে সব কিছুই দেখে দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলো বন্ধুরা, যে নোটিশটা পাবলিশ হয়েছে সেই নোটিশটা আমরা একবার দেখে নিই। অন স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ক্যালকাটা ডিফ অ্যান্ড ডাম স্কুলের তরফ থেকে কিন্তু নোটিশটা পাবলিশ করা যায়, যেখানে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু পদগুলির জন্য আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই স্কুলটা কিন্তু কলকাতায় অবস্থিত, তো তোমাদের নিয়োগটাও কিন্তু অবশ্যই কলকাতাতেই হবে। সম্পূর্ণ স্থায়ী পদে কিন্তু বন্ধুরা নিয়োগ হবে। তো বন্ধুরা, প্রথমেই দেখো, প্রথমেই যে পোস্টটা আছে সেটা হচ্ছে ক্লার্ক কাম টাইপিস্ট পোস্ট, যেখানে একখানা পোস্ট আছে এসসিদের জন্য সংরক্ষিত আছে, ঠিক আছে। তারপরের পোস্ট আছে দেখো ক্লার্ক, যেটা হচ্ছে ওয়ান পোস্ট ফর এসসি, এটাও কিন্তু এসসিদের জন্য তোমার কিন্তু সংরক্ষিত আছে। তার মানে এসসিদের জন্য কিন্তু দুখানা পোস্ট আছে, একটা হচ্ছে ক্লার্ক কাম টাইপিস্ট আর একটা হচ্ছে অনলি ক্লার্ক, ঠিক আছে। তো এখানে বন্ধুরা কোয়ালিফিকেশন হিসেবে বন্ধুরা অবশ্যই তোমাকে মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। এর সঙ্গে কম্পিউটার টাইপিংয়ে কিন্তু তোমাদের 40 WPM বা ওয়ার্ড পার মিনিট স্পিড কিন্তু অবশ্যই তোমাকে থাকতে হবে। বন্ধুরা, 40 বছর বয়স হলেই কিন্তু তোমরা বন্ধুরা আবেদন করতে পারবে এবং এসসি যারা আছো তাদের জন্য কিন্তু তোমাদের অবশ্যই তোমরা যে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাও বয়সের, সেটা অবশ্যই পাবে। তো বন্ধুরা, এখানে পে স্কেল অবশ্যই বলে দিয়েছে। দেখো বন্ধুরা, এখানে তোমার স্কেল অফ পে বলেছে ৫,৪০০ টাকা, যেখানে তোমার ২৫,২০০ টাকা তোমার স্যালারি হচ্ছে, যেখানে গ্রেড পে আছে তোমার ২৬০০ টাকা। রোপা 2019 হিসেবে কিন্তু তোমার বন্ধুরা স্যালারিটা দেওয়া হবে। তারপরটা দেখো বন্ধুরা, গ্রুপ ডি পোস্ট আছে। গ্রুপ ডি যেটা হচ্ছে তোমার সার্ভেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। একটাই পোস্ট আছে, যেটা হচ্ছে আনরিজার্ভদের জন্য সংরক্ষিত, অর্থাৎ এখানে যে কেউ কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টটার জন্য। এখানে বন্ধুরা কোয়ালিফিকেশান হিসেবে অবশ্যই তোমাকে পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত স্কুল থেকে, গভর্নমেন্ট স্বীকৃত স্কুল থেকে 8 পাস হয়ে থাকতে হবে। যেখানে বন্ধুরা তোমাদের অবশ্যই এজ লিমিট 40 বছর চেয়ে যে 40 বছরের মধ্যে কিন্তু অবশ্যই বয়স হতে হবে। এছাড়াও বন্ধুরা এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ যারা আছে তারা কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ স্কেল অফ পে হিসেবে ৪,৯০০ টাকা আছে এবং এখানে তোমার যে স্যালারিটা পাবে সেটা হচ্ছে ১৬,২০০ টাকা কিন্তু স্যালারি পাবে। পে ব্যান্ড 1 এবং গ্রেড পে ১৭০০ টাকা আছে বন্ধুরা এখানে। এছাড়াও বন্ধুরা এখানে দেখো এরা বলে দিয়েছে আদার্স allowance কিন্তু অবশ্যই তোমাদের দেওয়া হবে, যেখানে আদার্স বেনিফিট এবং আদার্স allowance আছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু তোমাদের দেওয়া হবে। তো বন্ধুরা, এবার আলোচনা করবো কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফর্ম দেয়নি, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে সরাসরি বলে দিয়েছে যে তোমাদের দেখো এখানে যে প্রিন্সিপাল সেক্রেটারির যে স্কুলের যে ঠিকানাটা আছে সেইখানে কিন্তু গিয়ে তোমাদের 7 দিনের মধ্যে কিন্তু অবশ্যই এটা জমা করে দিয়ে আসতে হবে। 7 দিন, আজকে বন্ধুরা নোটিশটা পাবলিশ হয়েছে, আজ থেকে 7 দিনের মধ্যে কিন্তু ওদের স্কুলে কিন্তু অবশ্যই জমা করে আসতে হবে। তো বন্ধুরা, কী কী নিয়ে যেতে হবে না, তোমার যে সকল ডকুমেন্টস আছে সব কিছু কিন্তু অ্যাটেস্টেড কপি অবশ্যই নিয়ে যাবে, জেরক্স এবং তার সঙ্গে অরিজিনাল, ঠিক আছে। তো এইগুলো নিয়ে কিন্তু বন্ধুরা তোমাদের যেতে হবে কোথায় না, এই যে স্কুলের যে ঠিকানাটা দিয়ে দিয়েছে এইখানটায় কিন্তু তোমাদের অবশ্যই যেতে হবে। দেখতে পাচ্ছ 293 আচার্য প্রফুল্লচন্দ্র ঘোষ রোড, কলকাতা 7,00,009, এই ঠিকানাটায় গিয়ে কিন্তু তোমাদের তোমার যেসব ডকুমেন্ট আছে সেইগুলো দিয়ে এসে কিন্তু আবেদন করতে হবে। অন্য কোনোভাবে কিন্তু বন্ধুরা আবেদন করা যাবে না। এটা কিন্তু বলে দেয়নি যে স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে, এরকমভাবে কিন্তু বন্ধুরা আবেদন করা যাবে না। সরাসরি গিয়ে কিন্তু তোমাকে আবেদন করে আসতে হবে। তারপরটা দেখো বলছে যে যারা কিন্তু আগে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু আর অ্যাপ্লাই করার দরকার নেই, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। এবার আমি দেখিয়ে দেবো যে কীভাবে নোটিশটা ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, নোটিশটা ডাউনলোড করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই এমপ্লয় ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, employmentbank.wb.gov.in ওয়েবসাইটে আসতে হবে। এমপ্লয়মেন্ট ব্যাংক সম্বন্ধে সকলেরই কম বেশি জানা আছে। তো বন্ধুরা, এটা আসার পর কিন্তু একটু তোমরা স্ক্রল ডাউন করবে, করার পর বন্ধুরা এখানটা দেখো ভিউ অ্যাডভার্টাইজমেন্ট যেটা বলেছে, নিউ বলে যে অপশানটা দিচ্ছে, এইখানটা কিন্তু তোমরা সিম্পলি ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা একটা কিন্তু নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখো বাঁ সাইডে দেখো বাঁ দিকে যেটা আছে বলছে হোয়াটস নিউ বলে যে অপশানটা আছে এইখানটা আসবে। আসার পর দেখো প্রথমে 1 নম্বরে কী বলেছে যে vacancy notification of Calcutta deaf and dumb school. তো বন্ধুরা এইখানে ক্লিক করলে কিন্তু তোমার সম্পূর্ণ নোটিশটা ডাউনলোড হয়ে যাবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।